হ্যালো ভিউয়ার্স, কীভাবে আপনারা একাধিক চ্যানেল ক্রিয়েট করবেন? আপনার একটি জিমেল আইডিতে দুইটি চ্যানেল আছে বা তিনটি চ্যানেল আছে, এখন আবার আপনাকে আবার যে বিভিন্ন ক্যাটাগরির জন্য আবার চ্যানেল প্রয়োজন পড়তেছে, তাই আপনার এই ভিডিওটি আপনার জন্য। কিভাবে একাধিক চ্যানেল ক্রিয়েট করবেন বা একটি জিমেল দিয়ে 4-5টি ক্রিয়েট করবেন চ্যানেল। তো ফার্স্ট অফ অল চলে যাবেন আপনি আপনার ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর এই জায়গায় আপনি সার্চ বারে সার্চ করবেন youtube.com বা youtube.com, youtube.com select করার পর এই জায়গায় আপনি আপনার সেই ইউটিউবটি জায়গায় লগ ইন করে নেবেন। আমার নেটের সমস্যার কারণে এরকম হচ্ছে। এই জায়গায় আপনার প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর এই জায়গায় প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর এই জায়গায় চ্যানেলস, এই যে channels, view your channels, view your চ্যানেলসে click করার পর নিয়ে চলে যাবেন আপনার এই যে কাস্টম চ্যানেল, কাস্টম চ্যানেলে ক্লিক করার পর একটু লোড নিতেছে। এখন নিচে দেখতে পারবেন এই যে সেটিং অপশন, সেটিং অপশনে ক্লিক করবেন। এই যে সেটিং অপশনে ক্লিক করার পর 2 নম্বর চ্যানেল, চ্যানেল অপশন, 2 নম্বর যে অপশনটি আছে চ্যানেল, সেই যে চ্যানেলসে ক্লিক করার পর অ্যাডভান্স সেটিংয়ে ক্লিক করার পর নিচে স্ক্রল ডাউন করবেন। নিচে স্ক্রল ডাউন করার পর manage YouTube account, manage YouTube account, manage YouTube অ্যাকাউন্টে ক্লিক করার পর এখন আমার দ্বিতীয় ধাপে নিয়ে যাচ্ছে। দ্বিতীয় ধাপে নিয়ে যাওয়ার পর এই জায়গায় আপনি দেখতে পারবেন add or manage your channel, manage your channels. আপনার যদি একটি চ্যানেল ক্রিয়েট করা থাকে তাহলে আপনার এটা আসবে না, তাহলে সরাসরি এই জায়গায় আসবে create your channel, create your চ্যানেলে ক্লিক করবেন 2 নাম্বার। আর যদি আপনার একাধিক দুইটি চ্যানেল অবশ্য ক্রিয়েট করাই থাকে তাহলে আপনার এখানে আসবে add or manage your channel, এই জায়গায় আপনি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর এই জায়গায় ক্লিক করার পর এই যে দেখতে পারবেন create a channel, create a channel, এই জায়গায় আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে যে এই জায়গায় একটা চ্যানেলের আপনি যে ক্যাটাগরি চ্যানেল ক্রিয়েট করতে চাচ্ছেন সেই ক্যাটাগরির একটি নাম বসিয়ে দেবেন। তো আমি একটি চাইনিজ CINIS। Chinese trending, TRENDING, Chinese trending। এই জায়গায় ক্লিক করার পর I sold, এই জায়গায় টিক মার্ক করে দেওয়ার পর ক্রিয়েটে ক্লিক করবেন। ক্রিয়েটে ক্লিক করার পর আপনার চ্যানেলটি ক্রিয়েট হয়ে যাবে। যে আপনার যে দেখেন চাইনিজ ট্রেন্ডিং, আপনার চ্যানেলটি ক্রিয়েট হয়ে গেছে। এই জায়গায় ক্রিয়েট অপশানে ক্লিক করবেন। ক্রিয়েট অপশানে ক্লিক করার পর কন্টিনিউ, এই জায়গায় যে কোনো আপনি আপলোড করে দিতে পারবেন। সো ভিউয়ার্স, এভাবে আপনি একাধিক চ্যানেল ক্রিয়েট করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান।